সুইচের একটা আপডেট আসছে temper glass Nimo ES first one GFC, এখানে হচ্ছে 3 গ্যাং।
Nimo. আচ্ছা,
আর এটা পিছনে ব্যাক পার্টে যদি দেখেন এটা বোথ ওয়ে করা। প্রত্যেকটা সুইচে কিন্তু আপনারা আইপিএস জেনারেটর সবকিছু কিন্তু ইউজ করতে পারবেন। এই কালার ভিতরে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো দুটি সুইচ, ব্রাউন কালার।
ওরে এই কালার তো আগে দেখিনি ভাই আমাদের।
জি জি, ছোট নবের মধ্যে সবচেয়ে বেস্ট সুইচ হচ্ছে যে আকিজ ব্র্যান্ডের, এটা হচ্ছে ইনোভা, 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটাও খুবই চমৎকার একটি সুইচ, ফ্ল্যাট টাইপের ভিতরে আপনার বডি হচ্ছে যে গোল্ডেন কালার আর সুইচগুলো হচ্ছে কফি কালার, কম্বিনেশনটা পেয়ে যাচ্ছে।
ওরে কত সুন্দর কফি।
সবগুলো কিন্তু 500 ওয়াটের এবং আইপিএস রেগুলেটর, ওয়াল ব্র্যাকেট থেকে শুরু করে শোপিস অনেক কিছু আপনারা পেয়ে যাবেন।
ওরে সিঁড়ির মধ্যে এটা লাগায় ইউজ করে,
ফ্লোর লাইট কালার কোনো সিঁড়ির মধ্যে লাগানো হয়ে থাকে। হ্যাঁ, ড্রয়িং ডাইনিং আপনারা ইউজ করতে পারেন, সিলিং হ্যাঙ্গিং।
আপনি গেটের সামনে যখন লাগাবেন দেখতেও ভালো লাগবে।
কোরিয়ান পাবেন, জাপান পাবেন, ইন্ডিয়ান পাবেন, জার্মানি পাবেন, পাশাপাশি চাইনিজ ব্র্যান্ড পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম, যারা অথেন্টিক ইলেকট্রিক পণ্য নিতে চান ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এ চলে আসলাম আবারও। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তানের একবারে সাথেই হচ্ছে Kaptan Bazar Complex, Bhaban No-1, নিচতলা হচ্ছে তাদের এই শোরুমটা। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাহাত ভাইকে। মূলত একটা ঘরের ইলেকট্রিক সুইচ থেকে শুরু করে সার্কিট ব্রেকার, হোল্ডার, এছাড়া ডেকোরেটিভ আইটেম, যারা ইন্টেরিয়রের কাজ করতে চান স্পট লাইট থেকে শুরু করে সকল ধরনের হ্যাঙ্গিং লাইট সব কিছু আপনারা একই দোকানে পেয়ে যাবেন। তো যারা নিতে চায় ভাই, সারা বাংলাদেশে তো আপনারা প্রোডাক্টগুলো দিচ্ছেন
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর জি প্রোডাক্ট, হ্যাঁ প্রোডাক্ট পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবে।
হোম ডেলিভারি একবারে বাড়ি পর্যন্ত। আচ্ছা
আর ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং সবসময় তিনটা লক্ষ্য নিয়ে কাজ করে, বেস্ট কোয়ালিটি, আর্লি রিপ্লেসমেন্ট আর হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। এই তিনটা জিনিস আমরা নিশ্চয়তা সবসময় একজন কাস্টমারকে দিয়ে থাকি।
আচ্ছা, তো দর্শক বর্তমানে কি কি প্রোডাক্ট আছে দামের একটা আইডিয়া আমরা আজকের এই ভিডিওটাতে দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সো দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভাই আপনাদের কাছে তো অনেক ধরনের গ্যাং সুইচ আছে, দেখেন আমরা এত পরিমাণ গ্যাং সুইচের কালেকশন, তো সর্বনিম্ন কত প্রাইস থেকে একজন কাস্টমার আপনাদের কাছ থেকে গ্যাং সুইচ নিতে পারবে?
নর্মালি ভাইয়া ওয়ান গ্যাং 40 টাকা থেকে শুরু, হোয়াইটের ভিতরে ছোট নফ,
আচ্ছা আচ্ছা, ছোট নফ একবারে কম প্রাইসের ভেতরে শুরু হচ্ছে 40 টাকা থেকে।
জি 40 টাকা থেকে, ভাল সর্বোচ্চ 450,
তবে ভালো কোয়ালিটির যদি ওয়ান গ্যাং নিতে চাই সর্বনিম্ন, আচ্ছা মানে সর্বনিম্ন 40 টাকা, আর সর্বোচ্চ হচ্ছে 450 টাকা।
40 টাকা, 40 টাকা, জি 450।
না আমি সেটা বলিনি ভাই, ওয়ান গ্যাং যদি আমরা একটু ভালো নিতে চাই 40 টাকার পরে, যে ভাই এই প্রাইসটা নিলে
না, এরপরে আপনি একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে 60 টাকা, 65, 70 এভাবে হয়ে থাকে আর কি।
সবগুলোরই তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো বর্তমানে নতুন কি কি সুইচ আসছে আমাদেরকে যদি একটু দেখাতেন। আপনি বলছিলেন যে নতুন গ্লাসের ভেতরে,
ভাইয়া গত 2 বছর বা 3 বছর থেকে মূলত হচ্ছে যে টেম্পার গ্লাস, অর্থাৎ সুইচের একটা আপডেট আসছে টেম্পার গ্লাস। তো এখানে হ্যাঁ সর্বোচ্চ এখন চলতেছে টেম্পার গ্লাসের ভিতরে।
মানে এই গ্লাসের মডেলগুলো বেশি চলে, সবাই ইন্টেরিয়রের কাজ করে,
যারা ইন্টেরিয়র করেন বা একটু শৌখিনতাকে পছন্দ করেন বা প্রিমিয়াম চাচ্ছেন কিছু জিনিস, তাদের জন্য টেম্পার গ্লাস।
Temper glass. আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাসের কয়েকটা মডেল দেখান আমাদেরকে।
জি
এটা হচ্ছে নিমো।
হ্যাঁ, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে নিমো ইএস ফার্স্ট ওয়ান জিএফসি।
আচ্ছা
এছাড়াও আরও কিন্তু হোয়াইটের ভিতরে অনেক ব্র্যান্ডের কিন্তু টেম্পার গ্লাসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটা যদি আমরা একটু দেখাই, এই যে
আমি জাস্ট একটা, জি যেমন ইএস এর এই ব্র্যান্ডটি হচ্ছে যে এখানে হচ্ছে 3 গ্যাং, আর এটা পিছনে ব্যাক পার্টে যদি দেখেন এটা বোথ ওয়ে করা, টু ওয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, টু ওয়ে করা,
জি, টু ওয়ে থাকলে কি হয়, প্রত্যেকটা সুইচে কিন্তু আপনারা আইপিএস জেনারেটর সবকিছু কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আর ওয়ান ওয়ের ক্ষেত্রে কিন্তু প্রেশার পড়ে যায় একটা সুইচের উপরে, আর এগুলো ইন্ডিভিজুয়াল থাকার কারণে কিন্তু ওই প্রেশারটা পড়ে না, সুইচেরও লংজিবিলিটি স্থায়িত্বটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি থাকে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা এই সুইচটা দেখতে পারেন যাদের পছন্দ হয়।
জি, পাশাপাশি আরেকটা ব্র্যান্ড আছে ফার্স্ট ওয়ানের ভিতরে, চাইলে আপনারা ফার্স্ট ওয়ানটাও নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, ফার্স্ট এগুলো গ্যারান্টি কয় বছর থেকে?
নর্মালি প্রত্যেকটা আপনার ব্র্যান্ডের ক্ষেত্রে হচ্ছে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে আর কি।
আচ্ছা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু।
এটাও পিছনে ব্যাক পার্টে কিন্তু আপনার বোথ ওয়ে পেয়ে যাচ্ছেন, মেটাল বডি করা আছে প্রত্যেকটা সুইচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ফোর গ্যাং যদি একটু ভালো মানের ফোর গ্যাং নিতে চাই, এগুলো কত টাকার ভেতরে নিতে পারবো?
সর্বোচ্চ ভালো মান হচ্ছে 900 প্লাস, আর রেঞ্জটা হচ্ছে যে নর্মালি 550 থেকে শুরু, টেম্পার গ্লাসের ভিতরে 4 গ্যাং।
900 প্লাস, মানে কত রেঞ্জ? আমার রেঞ্জটা জানতে চাচ্ছি। আচ্ছা, 5, মানে আপনারা যদি ভালো মানের ফোর গ্যাং নিতে চান 500 থেকে 900 টাকা বাজেট আপনাকে করতে হবে।
জি, 900 বাজেট করতে হবে
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে আমরা যদি
ভাইয়া। হোয়াইটের পরে হচ্ছে যারা গোল্ডেন পছন্দ করেন তারা চাইলে গোল্ডেনের ভিতরে যে ফার্স্ট ওয়ান আছে, লিফটার আছে, আরো অনেক ব্র্যান্ড আছে, চাইলে আপনারা আপনাদের থেকে কালেক্ট করতে পারবেন।
লিফটার আছে, এগুলো আপনারা গ্লাসের ভেতরে দেখতে পারেন,
জি, সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল এবং 100% কপার কন্ট্যাক্ট করা। আর ইউনিক ইলেকট্রিক লাইটিং মানে হচ্ছে যে অথেন্টিক প্রোডাক্ট।
কপার কন্টাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো এরপরে আমরা নিমো ব্র্যান্ডটা দেখছিলাম, নিমো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট,
এখানে আরো এখানে গ্রে কালার যারা চায়, গ্রে কালার ভিতরে আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো দুটি সুইচ, 4 গ্যাং 4 গ্যাং।
এটা একটু হাতে দেন আমার কাছে।
জি
এই সুইচটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখেন কতটা জোস, নিমো ব্র্যান্ড। হ্যাঁ, এটা আবার আছে ইএস প্লাসের ভেতরে, দেখেন খুবই।
জি, এটা আছে ইএস প্লাসের ভিতরে, সেম আবার ফার্স্ট ওয়ানেরও পেয়ে যাবেন। যারা অন্যান্য এক একজনের এক একটা ব্র্যান্ড পছন্দ থাকে,
এগুলো 10 বছরের রিপ্লেসমেন্ট।
10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে সুইচ এবং সকেটের ক্ষেত্রে, আর রেগুলেটর ক্ষেত্রে 2 ইয়ার্স পাবে।
আচ্ছা, রেগুলেটরের ক্ষেত্রে আপনারা 2 বছর পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে যারা অনেকে আছে কিন্তু হোয়াইট পছন্দ হচ্ছে না, গোল্ডেন পছন্দ হচ্ছে না, গ্রে কালার পছন্দ হচ্ছে না, অ্যাশ কালার, অর্থাৎ তাদের জন্য হচ্ছে ব্রাউন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আচ্ছা, ওরে এই কালার তো আগে দেখিনি ভাই।
জি জি, যারা ব্রাউন কালার অর্থাৎ গোল্ডেনও পছন্দ না, অ্যাশ কালার বা গ্রে কালার পছন্দ না, তাদের জন্য ব্রাউন কালার।
আসলে এগুলো ব্র্যান্ড এক একটা এক এক রকম, কিন্তু
জি, এক এক ব্র্যান্ড চায়না থেকে আসলে অনেকেই অনেক ব্র্যান্ড করে নিয়ে আসে। মোটামুটি আমরা চেষ্টা করি ভালো মানের অর্থাৎ যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সেগুলো মূলত কাস্টমারকে দেখানোর জন্য এবং সেল করার জন্য চেষ্টা করি।
কোয়ালিটি সেম থাকে দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া একটু রিজনেবল প্রাইসে যদি আমরা একটু দেখাতে চাই,
ভাইয়া রিজনেবল ক্ষেত্রে হচ্ছে ছোট নফের সুইচ, আর ছোট নফের মধ্যে সবচেয়ে বেস্ট সুইচ হচ্ছে যে আকিজ ব্র্যান্ডের, দেখতে এটা হচ্ছে ইনোভা, খুবই চমৎকার।
ছোট নফ কিছু দেখান আমাদের। আকিজ ব্র্যান্ডের। ও রে, আকিজও এখন সুইচ তৈরি করছে।
জি জি, খুবই কোয়ালিটিফুল সুইচ, যারা 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এগুলোতে গ্যারান্টি কয় বছর? 12 বছরের রিপ্লেসমেন্ট।
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাইয়া রেগুলেটর কিন্তু আইপিএস করা এবং 500 ওয়াটের।
আচ্ছা, এটা একটু হাতে দেন, দেখেন আকিজের প্রোডাক্টটা কত চকমক করছে। মানে এগুলো হচ্ছে অনেকে একটু গ্রামের দিকে ভালো তারা চায়, শহরেও চলে।
জি জি, না না, শহরেও চলে, খারাপ না, শহরে অনেক চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা শহরেও কিন্তু নিতে পারবেন।
আর ওদের সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে যে কালারের স্থায়িত্বটা পাবে, লং কালারটা থাকবে নর্মালি 5 ইয়ার্স, 5 বছর নর্মালি।
ওই কালার থাকবে 5 বছরের,
অন্যান্য সুইচের ক্ষেত্রে কি হয় 2 বছর 3 বছর পরে কিন্তু কালারটা উঠে যায়, যে কালারটা উঠে যায়।
1 বছর পরে কালার জায়গায়। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
তাহলে নর্মালি 300 প্লাস পড়বে, 300 প্লাস।
300 প্লাস পড়বে।
জি,
আচ্ছা, আকিজের আরেকটা হোয়াইট কালারের এই মালটা তো অনেক সুন্দর, দেখেন।
এটা হচ্ছে ডি লাইট সিরিজ, এটাও খুবই চমৎকার একটা সুইচ, ফ্ল্যাট টাইপের ভিতরে, প্রত্যেকটা সুইচ কিন্তু 16 অ্যাম্পিয়ার করা।
ওরে কত সুন্দর। যারা ইন্টেরিয়রের কাজ করেন তারা কিন্তু এটা 16 এম্পিয়ার করা, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি, তারা অনেকে হ্যাঁ 16 অ্যাম্পিয়ার করা। আর যারা ডেভেলপার আছেন বা বাসা ভাড়া দিবেন তাদের জন্য হোয়াইটের elite series, এটা খুবই চমৎকার একটি সুইচ।
আচ্ছা, Elite series white.
অন্যান্য প্যাটার্ন থেকে এটা থেকে ভিন্ন, অন্যান্য সুইচগুলোই ভিন্ন, প্যাটার্নটাই ভিন্ন।
আচ্ছা দেখেন এটা কিন্তু এরকম কিন্তু দেখেন আসলে আমরা যদি এইদিকে সুইচ দেখি, দেখেন এরকম যে প্যাটার্ন,
হোয়াইটের মধ্যে ভাইয়া নর্মালি আমরা যা দেখি শেপ কিন্তু সবসময় একরকমই থাকে, এটা একটু আনকমন।
বাট এটা একটু আনকমন। দেখেন
যারা অনেকে ভাড়াটিয়াদের জন্য নিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল চাচ্ছেন, এগুলো 12 বছর, পাশাপাশি সুইচগুলো কিন্তু 16 অ্যাম্পিয়ার।
এগুলো 12 বছরের,
আগের যে সুইচগুলো নর্মালি কিন্তু 10 অ্যাম্পিয়ার করা, তো এক্ষেত্রে কিন্তু আপডেট হচ্ছে যে 16 অ্যাম্পিয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছে, সবগুলো 16 অ্যাম্পিয়ার পাচ্ছেন।
10 এম্পিয়ার করা। আকিজের সব সুইচে 16 এম্পিয়ার। আচ্ছা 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 ওকে। তো আকিজের সর্বনিম্ন এই যে সাদার ভেতরে এগুলো কত থেকে শুরু?
এগুলো হচ্ছে ওয়ান গ্যাং 100 প্লাস।
100 প্লাস, 4 গ্যাং
ওদের সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি। আপনার যখন আপনি একটা প্রোডাক্টের কোয়ালিটি পেয়ে যাবেন তখন 50 টাকা 20 টাকা দিয়ে কোনো কাস্টমার কিন্তু তাকায় না।
তাকায় না, ভালো জিনিস চায়।
আপনি যখন ভালো জিনিস চাইলে আপনার লংজিবিলিটি হবে, স্থায়িত্ব পাবেন, কোয়ালিটি ভালো, শর্ট সার্কিট হবে না। তো সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আমি মনে করি 100% কোয়ালিটিফুল হবে এবং একটা কাস্টমারের জন্য আমি মনে করি সবচেয়ে ভালো হবে।
আচ্ছা হবে। আচ্ছা আচ্ছা ওকে। এরপরে যদি আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই,
এছাড়া যারা আপনার গোল্ডেন কফি বা কফির কম্বিনেশন তারা ইয়েস ব্র্যান্ডে নিতে পারেন।
ইয়েস ব্র্যান্ডের
আপনার বডি হচ্ছে যে গোল্ডেন কালার আর সুইচগুলো হচ্ছে কফি কালার, কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন।
কফি। আচ্ছা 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 ওকে। এরপরে আমরা যদি যাই,
পাশাপাশি ভাইয়া কারুকাজের ভিতরে এই সুইচগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকা অনেক সময় প্রবলেমও থাকে, অনেকে চায়, সেজন্য আমি দেখানো ট্রাই করলাম আর কি।
আচ্ছা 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 ওকে, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, আর পাশাপাশি যারা আপনার কালার যাবেন এমন হ্যাঁ জি মেটাল বডির ভিতরে অর্থাৎ এসএস বডির ভিতরে, হ্যাঁ এই ব্র্যান্ডটা আপনার চালিয়ে নিতে পারেন।
মেটাল বডি, আচ্ছা
খুবই কোয়ালিটিফুল একটি সুইচ এবং 100% গ্যারান্টি পাবেন, 100% কপার কন্ট্যাক্ট পাবেন।
কপার কন্ট্যাক্ট পাবেন।
জি
আচ্ছা ওকে। তো এছাড়া আমরা যদি দেখাই আর কিছু কি এখানে সুইচ, আমরা যদি
জি, পাশাপাশি হচ্ছে যে আপনার ডেভেলপার বা ঠিকাদারের জন্য লিগ্যান্ডের সুইচগুলো পেয়ে যাবে ব্লাঙ্কো।
একটু বড় সুইচের ভেতরে কম দাম, আচ্ছা এগুলো আপনারা দেখতে পারেন।
জি জি, কম প্রাইসের মধ্যে।
তো আসলে সুইচ দেখেন আসলে অনেক আছে,
পাশাপাশি দেখতে পাচ্ছেন বোর্ডের মধ্যে অনেকগুলো সুইচ আছে, হ্যাঁ অনেক সুইচ,
ওই যে দেখেন মানে কত পরিমাণ সুইচ আছে। আপনারা কিন্তু চাইলে আকিজের এই যে ডিপি সুইচটা যদি আমি একটু দেখাই, দেখেন হ্যাঁ 25 এম্পিয়ার, আপনারা দেখেন খুবই চমৎকার ডিপি সুইচগুলো এখানে
কিন্তু 25 অ্যাম্পিয়ার। আর প্রত্যেকটা রেগুলেটর দেখতে পাচ্ছেন ভাই সবগুলো কিন্তু 500 ওয়াটের এবং IPS regulator.
IPS regulator
normally আমাদের কিন্তু যত দামি রেগুলেটর আমরা কিনি না কিন্তু রেগুলেটর কাটে, হয়তো 1 বছর নাহলে 5 মাস নাহলে 2 মাস। তো এখানে ক্ষেত্রে কি হবে, আকিজের ক্ষেত্রে লংজিবিলিটিটা অন্তত একটু বেশি পাবেন।
বেশি পাবেন।
জি
আচ্ছা আচ্ছা ওকে। তো যারা আমরা তো ভাই সুইচ দেখলাম, শুধু সুইচই বিক্রি করেন আপনারা না সুইচের পাশাপাশি আর কি পাবেন?
না, একটা বাসার জন্য সবকিছুই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা একটু আমরা যদি কি হোল্ডারে যাব নাকি সার্কিট ব্রেকার দেখাবেন?
হোল্ডার দেখেন এখানে চায়না আছে, লোকাল আছে।
আচ্ছা আচ্ছা ওকে। চায়না হোল্ডার গুলো সর্বনিম্ন কত প্রাইস থেকে আছে?
পাশাপাশি জি এখানে ভাই
ওরে এখানে কত সুন্দর সুন্দর হোল্ডার আছে দেখেন,
জি চায়নাগুলো নর্মালি হচ্ছে যে আপনার কোম্পানি ভেদে 71 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত কালারিং।
71 থেকে 90 টাকা।
জি দেশীয় এখানে হচ্ছে 25 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত
আর আমাদের দেশি হোল্ডার গুলো 25 টাকা থেকে 90 টাকার মধ্যে আছে, আপনারা দেশি হোল্ডার গুলো নিতে পারেন। আচ্ছা একটু সার্কিট ব্রেকার দেখাতে চাই।
সার্কিট ব্রেকার। জি
আচ্ছা ওকে, সার্কিট ব্রেকার ভাইয়া ভালো কি আছে বাজারে? এত সার্কিট ব্রেকার মানুষ কনফিউশন হয়ে যায়।
না, ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং সবসময় অথরাইজ প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করে। হ্যাঁ, আমাদের এখানে আপনার কোরিয়ান পাবেন, জাপান পাবেন, ইন্ডিয়ান পাবেন, জার্মানি পাবেন, পাশাপাশি চাইনিজ ব্র্যান্ড পাবেন।
আচ্ছা
হ্যাঁ, সিন্ট বাংলাদেশি ব্র্যান্ড থেকে আপনার চাইলে যারা চায়নায় পছন্দ করেন তাহলে সিন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
সেন্টটা কিন্তু আসলে সরকারি অনেক প্রজেক্টে ইউজ হয়, আপনারা চাইলে সেন্টটা নিতে পারেন,
জি জি, মানে কম প্রাইসের মধ্যে। আর যাদের একটু বাজেট, যেহেতু সেফটি জিনিস, একটু ভালো জিনিস নেওয়া আমি মনে করি বেটার।
বেটার। আচ্ছা আচ্ছা ওকে।
আর বাসার জন্য সবচেয়ে বেশি তিনটা জিনিস ইম্পর্টেন্ট, রড, তারপর হচ্ছে সার্কিট ব্রেকার, আর হচ্ছে কেবল। এই তিনটা জিনিস কখনো কম্প্রোমাইজ করা যাবে না।
কেবল আপনারা কি কেবল বিক্রি করেন?
হ্যাঁ, কেবলও আছে আমাদের কাছে, তো বিআরবি আছে ভাইয়া, আর আর আছে।
আচ্ছা, কি কি কেবল আছে? এই যে দেখেন এখানে বিআরবির অরিজিনাল কেবল তারা সেল করে, আর আর আছে, বিজলি আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ আচ্ছা, তো এর পাশাপাশি আর কি কি বিক্রি করেন?
জি, এর পাশাপাশি হচ্ছে যারা ইন্টেরিয়র করেন, বাসার সৌন্দর্য, আপনার রুমটাকে কিভাবে আপনি আলোকিত করবেন, সে আলোকিত করার জন্য আমার কাছে ওয়াল ব্র্যাকেট থেকে শুরু করে শোপিস অনেক কিছু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ও রে কত সুন্দর সুন্দর শোপিস। এগুলোর দাম কেমন ভাই? এগুলো তো অনেক দাম কিনা?
এগুলো নর্মালি 3000 প্লাস। জি, আর সর্বোচ্চ আমরা তো জানি আমাদের প্রত্যেকটা বাসা বাড়িতে বর্তমানে ইন্টেরিয়র কাজ হয়, হ্যাঁ, অর্থাৎ জিপসামের কাজগুলো, হ্যাঁ, লাইটিং আপনার স্পট লাইট লাগবে, স্ট্রিপ লাইট লাগবে, ফিতা লাইট যাকে আমরা বলি, ফিতা লাইট লাগবে, চেন লাইটও বলে অনেকে।
3000 প্লাস। আচ্ছা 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 আচ্ছা, লাইটের প্রয়োজন হয়। আচ্ছা
এই স্পট লাইটগুলো আপনারা কিন্তু আমাদের কাছে মাল্টি কালার, সিঙ্গেল কালার, সবগুলো কালারে কিন্তু পেয়ে যাবেন, অ্যাডাপ্টার কমপ্লিট সহ।
আচ্ছা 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 ভাই, এই যে স্পট লাইট গুলো আমরা দেখছি অ্যাডাপ্টার কমপ্লিট সহ আপনারা দিচ্ছেন, সর্বনিম্ন কত ওয়াট থেকে আছে?
সর্বনিম্ন হচ্ছে 3 ওয়াট থেকে সর্বোচ্চ 12 ওয়াট পর্যন্ত।
আর সর্বোচ্চ যত 12 ওয়াট পর্যন্ত হয়।
এটা হচ্ছে। আর আপনি নর্মালি যারা আপনার বিভিন্ন শোরুমের জন্য, সেক্ষেত্রে 18 ওয়াট, 24 ওয়াট, এগুলো বড় সাইজের।
আচ্ছা আচ্ছা
কমন কিন্তু আমাদের 3 ইঞ্চি, 3 ইঞ্চি আর 2 ইঞ্চি সর্বোচ্চ আমাদের কাস্টমার চাহিদা 90%।
আচ্ছা, আপনাদের কাছে সব ধরনের স্পট লাইট আছে।
সব ধরনের সাইজে সব কিছু ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে আমরা যদি দেখাই কিছু ওয়াল ওয়াশার বা ওয়াল ব্র্যাকেট, এগুলো আছে আপনারা।
আর যারা সিঁড়ির জন্য আপনারা চাচ্ছেন ফ্লোর লাইট, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই চমৎকার, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার কালার কোনো সিঁড়ির মধ্যে লাগানো হয়ে থাকে।
কালারের আছে, সিঁড়ির মধ্যে এটা লাগায়।
জি, তারপরে ওয়াটার প্রুফ, জি, সুইমিং পুলে ইউজ করে থাকে, ওটা ফগ লাইট, ওটাও আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও ওয়াটারপ্রুফ, এগুলো সুইমিং পুলও অনেকে ইউজ করে। আচ্ছা আচ্ছা, এছাড়া এখানে যদি আমরা দেখাই, এগুলোকে মূলত কি বলে?
এগুলো হচ্ছে ওয়াল ব্র্যাকেট, এগুলো তো রুমের মধ্যে থাকে যারা হোল্ডার, এখন বর্তমানে তো হোল্ডার ওইভাবে ইউজ হচ্ছে না, সবাই টিউব লাইট লাগায়, পাশাপাশি ওয়াল ব্র্যাকেট আর একটা ইমার্জেন্সি ল্যাম্পের জন্য হোল্ডার নিয়ে যায়।
হচ্ছে না, হোল্ডার নিয়ে যায়,
আগের মতো ওই ধরনের হোল্ডার কিন্তু অনেকে লাগায় না, বাসার সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
লাগায় না। আচ্ছা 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 ওকে।
তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ডিজাইন, টার্কিশ আছে, চায়না আছে, তো আপনারা চাইলে বিভিন্ন পছন্দ করে আমাদের থেকে নিতে পারবেন।
এগুলোর দাম কেমন, কত টাকা থেকে স্টার্টিং?
নর্মালি বাজে সিঙ্গেল হচ্ছে যে 2000 প্লাস, ডাবল 4000 প্লাস করে পড়ে।
আর যদি ডাবল নেয় 4000 প্লাস করে পড়ে।
জি
এ পাশে দেখেন এখানে কিছু ওয়ালের সুন্দর ডিজাইনের জন্য আপনারা এই ধরনের।
জি, এই যে এগুলো আপনার আউটডোরের জন্য, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। যারা আউটডোর আপনাদের বিভিন্ন দেয়াল থাকে সেখানে লাগাতে, বাড়ির আঙ্গিনায় লাগাইতে পারেন, অনেক সুন্দর দেখা যাবে ওটা ওরাম কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, ওরাম কালারের ভেতরে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কিন্তু ঘরের বাইরে ওয়ালে লাগাতে পারবেন।
জি জি, কিছু আউটডোরের জন্য আছে, কিছু ইনডোরের জন্য।
হ্যাঁ, খুবই সুন্দর, ইনডোরের জন্য আছে।
জি,
আর উপরেও অনেক দেখছি হ্যাঙ্গিং লাইট আছে আপনার কাছে।
এগুলো হচ্ছে আপনার কিচেনের জন্য। নর্মালি আমার এখানে যারা আপনার কিচেনে বা একটু ভালো কিছু ডাইনিং এর জন্য, সরি ডাইনিং এর জন্য যারা চাচ্ছেন ড্রয়িং ডাইনিং আপনারা ইউজ করতে পারেন, সিলিং হ্যাঙ্গিং।
আচ্ছা, ডাইনিং এর জন্য, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে এটার দাম কত ভাই?
চেষ্টা করছে ভালো কিছু রাখার জন্য আর কি।
এত সুন্দর একটা প্রোডাক্ট।
13,000।
আচ্ছা, এটা 13,000 টাকা আপনারা নিতে পারবেন।
জি,
কমের ভেতরে কি আছে? একটু কমের ভেতরে।
কম প্রাইসের মধ্যে ভাইয়া এই যে এগুলো আছে 6.5।
আচ্ছা, এগুলো আপনারা দেখতে পারেন 6,500 টাকায় নিতে পারবেন। এছাড়া ঝাড়বাতিও আছে কম প্রাইসের মধ্যে, ঝাড়বাতি নিতে চাইলে ঝাড়বাতি।
জি, আর যারা একবার খুবই চমৎকার দুইটা ডিজাইন আসছে আপনার, জি, এগুলো হচ্ছে ভাই গেট ল্যাম্প বলে, অনেকে গার্ডেন লাইটও ইউজ করে।
আচ্ছা, এগুলোকে কি বলে? গেট ল্যাম্প, গার্ডেন লাইট বলে।
হ্যাঁ, গেটের উপর আপনারা যারা একটু আনকমন চাচ্ছেন, হ্যাঁ মেটালের ভিতরে খুবই চমৎকার দুইটা সিরিজ, চাইলে আপনারা এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মেটালের, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনি গেটের সামনে যখন লাগাবেন দেখতেও ভালো লাগবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ধরনের প্রোডাক্টগুলো এছাড়া আপনারা মনে হয় এখন নতুন কিছু প্রোডাক্টও অ্যাড করেছেন ভাই আপনাদের কাছে?
জি, এটা অ্যাড করছি হচ্ছে ভাইয়া, অনেকেই কিন্তু আমার কাছে ডোর লক চায় যে ভাইয়া আপনার কাছে কি ডোর লক আছে কিনা বা কবজা, জি সিট কারিগুলো, হ্যাঁ ইনশাল্লাহ ওগুলো পাবে যারা আসতে পারেন না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি সবই পাবে? ডোর লক, সিটকানি, কবজা, এগুলো মানে আপনার রিলেটেড সব প্রোডাক্ট পাবে।
জি হ্যাঁ, রিলেটেড ইনশাল্লাহ সবকিছু ইনশাল্লাহ ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং পাবেন।
আচ্ছা, আপনার দোকানে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের এখানে সব লোকেশন হচ্ছে গুলিস্তান, সবচেয়ে সহজ লোকেশন গুলিস্তান। গুলিস্তান আসলে নবাবপুর শুরু, নবাবপুরের প্রথম মার্কেট Kaptan Bazar Complex, ভবন নং 1, নিচতলায় 36 নম্বর দোকান। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা
আর ফ্রাইডে আমাদের বন্ধ, জুমাবার।
আচ্ছা, শুক্রবার ছাড়া প্রতিদিন খোলা থাকে সকাল 9টা থেকে না 10টা থেকে?
জি জি, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত খোলা থাকে। তো দর্শক আসলে দেখেন আপনার একটা ঘরে কিন্তু আসলে অনেক ধরনের আইটেম লাগে। তো
ভাইয়া প্রায় 80টা কোম্পানি, 200 প্লাস সিরিজ আছে আমাদের কাছে।
আচ্ছা দেখেন আমরা,
দেখতে পাচ্ছেন এখানে অলরেডি 3টা বোর্ড।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা বোর্ড সাজানো আছে, এই পাশে একটা বোর্ড সাজানো আছে, এই পাশে আরো একটা সুন্দর বোর্ড সাজানো আছে, পাশাপাশি কিন্তু এখানে আরো অনেক,
জি, আর যারা একবার হোয়াইট নিতে চাচ্ছেন, এখানে হোয়াইটের প্রায় 30টা কোম্পানি এখানে হোয়াইট সুইচ আছে।
এই যে দেখেন হোয়াইটের ভেতরে এখানে আরো 30টা কোম্পানির সুইচ আছে, যারা নিতে চান। ভাইয়া অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
আমাদের এখানে অর্ডার করার সিস্টেম হচ্ছে যে আপনি কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন, আপনার যে কোটেশনটা থাকবে, সরি রিকোয়ারমেন্টটা থাকবে, এটা আমার পাঠাবেন, সবকিছু ঠিক থাকলে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাবে, দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন।
আগে কত টাকা দিতে হয় আপনাদের?
আগে অ্যাডভান্স হচ্ছে যদি কোয়ান্টিটি বেশি হয়, টাকার পরিমাণ বেশি, সেক্ষেত্রে 500 বা 1000 টাকা নিই। আর যদি 10-15 হাজার টাকা, সেক্ষেত্রে আমি টাকা নিই না। জি, আর সর্বনিম্ন 5000 প্লাস হতে হবে অর্ডারের ক্ষেত্রে।
আচ্ছা, আগে মানে 10 ছোট। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে যারা অনলাইনে অর্ডার করতে চান সব মিলিয়ে 5000 টাকার প্রোডাক্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
অনেকে কিন্তু আসলে মানে একটু রাগ করে যে হ্যাঁ ভাইয়া 2000 3000 টাকা প্রোডাক্ট দেন, আসলে পাইকারি আমরা এটা আমাদের জন্য পোষায় না, যেহেতু আমরা সর্বনিম্ন এখানে খুচরা আমরা খুবই সীমিত প্রফিট এখানে।
আচ্ছা, দেখা যায় হয় কি ভাই
জি
প্রফিটটাও সীমিত থাকে, তো ব্যবসার ক্ষেত্রে পোষাইতে হবে। এছাড়া যদি আপনারা ডেকোরেটিভ ফ্যানগুলো নিতে চান তাদের কাছে ডেকোরেটিভ ফ্যানগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, ডেকোরেটিভ সব ফ্যানে পেয়ে যাবে, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং হচ্ছে আমাদের লোকালি ব্র্যান্ডের সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে। আকিজের ফ্যানও ইনশাল্লাহ আছে আমাদের কাছে।
আচ্ছা, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।